বাংলার মাটিতে ছড়িয়ে আছে ইতিহাসের অসংখ্য নিদর্শন, তেমনি এক নিঃশব্দ সাক্ষী তালজাঙ্গা জমিদার বাড়ি, যা একসময় ছিল গর্ব, শক্তি আর ঐতিহ্যের প্রতীক। আজ আমরা চলেছি সেই জমিদার বাড়ির ইতিহাস ও রহস্য উন্মোচনে। তালজাঙ্গা জমিদার বাড়িটি প্রায় একশত বছর আগে জমিদার বাড়ি হিসেবে প্রতিষ্ঠিত হয়। জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার রাজচন্দ্র রায়, যিনি ছিলেন শিক্ষিত জমিদার। তখনকার সময় এম এ বি এল ডিগ্রিপ্রাপ্ত উকিল ছিলেন। তিনি উনিশশো চোদ্দ সালে জমিদারি প্রতিষ্ঠা করার পর প্রায় তেত্রিশ বছর পর্যন্ত অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত জমিদারি করেন। তার জমিদারি শেষ হয় তার মৃত্যুর মধ্য দিয়ে। তারপর এই জমিদার বাড়ির জমিদার হন তার ছেলে মহিমচন্দ্র রায়। মহিমচন্দ্র রায়ও বাবার মতো ছিলেন শিক্ষিত এবং এম এ বি এল ডিগ্রিপ্রাপ্ত একজন উকিল। তিনি কলকাতা থেকে ডিগ্রি নেওয়ার পর ময়মনসিংহ জজ কোর্টে আইন ব্যবসা শুরু করেন এবং সেখানকার সভাপতিও ছিলেন। জমিদার মহিমচন্দ্র রায় বাবার স্মৃতিস্বরূপ একটি হাই স্কুল নির্মাণ করেন, তাই স্কুলটির নাম দেন আর সি রায় হাই স্কুল, যা বর্তমানে স্বনামধন্য স্কুল হিসাবে পরিচিত। স্কুলটি জমিদার বাড়ির পাশেই অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই জমিদার বাড়ির জমিদারিও সমাপ্তি ঘটে। জমিদার রাজচন্দ্র রায়ের নাতি বা জমিদার মহেন্দ্র রায়ের ছেলে নৃপেন্দ্রচন্দ্র ও তার সাত ভাই মিলে ভারতের কলকাতায় চলে যান এবং সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এখনও এই জমিদার বাড়ির বংশধররা কলকাতায় আছেন। তারা সুযোগ পেলেই তাদের পূর্বপুরুষের ভিটায় বেড়াতে আসেন। আজ সেই রাজকীয় বাড়ি নিঃসঙ্গ দাঁড়িয়ে আছে। বহু অংশ ভেঙে গেছে, কারুকাজ মুছে যাচ্ছে। সরকারের কিংবা কোনো সংস্থার কার্যকর উদ্যোগ নেই। অথচ এটিকে রক্ষা করলে তা হতে পারে পর্যটনের এক অন্যতম কেন্দ্র। তালজাঙ্গা জমিদার বাড়ি এখনও দাঁড়িয়ে আছে, শুধু একটু ভালোবাসা, সংরক্ষণ আর যত্নের অপেক্ষায়। আসুন ইতিহাসকে জানি, সংরক্ষণ করি, কারণ যে জাতি তার অতীতকে জানে না, সে ভবিষ্যৎ গড়তে পারে না। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে মতামত জানান আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।